নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে, আজকে হলো শনিবার, সকালে তাড়াতাড়ি উঠে গেছি। তো উঠে আগে জলখাবারগুলো করে আসলাম, কারণ বিহুর জন্য তো উমাও এখন যাচ্ছে অফিসে তাড়াতাড়ি, আরেকজনও দোকানে সকালবেলা তাড়াতাড়ি যাচ্ছে। আর মাঝখানে সংক্রান্তি আছে, শনিবার আছে, আজকে কাজকর্ম সেরে একটু অফিসে যাব, সেই জন্য তাড়াহুড়ো করলাম। মায়ের জলখাবারটা রেডি করে উমাকে দিয়ে দিলাম খেতে, পেঁপে, সুজি আর পরোটা করে। আর ওদিকে আমিও খেয়ে দিয়ে নিয়ে আসলাম। মাকে ওষুধ দিলাম, মা ততক্ষণ ওষুধগুলো খেয়ে নিল। এখন আধা ঘন্টা হয়ে গেছে, মার খাবারটা রেডি করে রেখেছি। ছানা দিলাম, সুজি একটু গুড় দিয়ে দিলাম, পেঁপে দিলাম আর সাথে পরোটা দিয়ে দিলাম। মায়ের শরীরটা ভালো না, সমানে ডাক্তার তো দেখাতেই আছি, কিন্তু কোনো কিছু নেই। ওই সুগার আর প্রেশারটা একটু হাই হয়ে আছে, এমনি কোনো প্রবলেম নেই। কিন্তু উইকনেস এত যে মানে এক ঘর থেকে আরেক ঘরে যেতেও নিজেই ভয় পাচ্ছে, হাঁটতে গেলে নাকি মাথা ঘুরাচ্ছে। এখন যাই না, এইভাবে করে দিনগুলো যাচ্ছে। এখন কবে শরীর সুস্থ হবে? ডাক্তার একের পর এক তো ওষুধ খাচ্ছে, আর সারাদিনে এত ওষুধ যে ওষুধগুলোতে গ্যাসও হয়। সকালবেলা উঠে আগে গ্যাসের ট্যাবলেট দিয়ে তারপর প্রতিটা ওষুধ দিতে হয়। সো মাকে জলখাবার দিয়ে এদিকে রান্নাগুলো বসিয়ে দিলাম। আমি রান্না করতে করতে মাকে চেয়ারে বসিয়ে রাখি, যাতে রান্না করতে করতে কথা বলতে পারি, দু চারটা মা কথা বলতে, যাতে একা বসে বসে বোর না হয়। আজকে রান্নায় করব সাজনা দিয়ে মুগ ডাল, আর করছি পটল দিয়ে পোস্ত। সঙ্গে যখন পোস্ত বাটলাম, ভাবলাম ঘরে কাঁচা নারকেল আছে, একটু পোস্ত বাটা করে নিই, আর সাথে বাঁধাকপির পকোড়া করব। তাই ডাল আছে, বাঁধাকপির বড়া বানালে সে একটু বেসন পোস্ত সুজি দিয়ে একটু বড়া করলে খাবার পাতে নিরামিষের দিন মা দুটো ভাত একটু হয়তো বেশি খেতে পারবে। এমনি তো খাওয়া দাওয়াগুলো আগের তুলনায় কমে গেছে। বাঁধাকপির বড়াতে সমস্ত তেল টেনে নিয়েছে, আর বড়াগুলো আগে ভেজে এখন খেতে বসবো দেখে তাই বড়াগুলোকে আবার একটু গ্যাসটা জ্বালিয়ে গরম করার জন্য বসালাম। তাই আগে এখন 1:45-র মতো বাজে, আগে মার ভাতটা দিয়ে দিই, কেন ওষুধ আছে অনেক, টাইমে টাইমে দিতে দেরি হলে ওষুধগুলো লেট হয়ে গেলে আবার রাত্রেও লেট হয়ে যায়। আর এখন কিছুক্ষণ বেশিক্ষণ সময় বসতে পারে না, ঝট করে গিয়ে শুয়ে পড়ে, আবার ঘুমিয়ে গেলে খাওয়ার টাইমটা হয়ে যাবে। মার খাবারটা বেড়ে আগে দিয়ে দিলাম, সাথে স্যালাড কেটে দিলাম, যাতে ভাতে যতটা ভাত দিয়েছি অতটা হয়তো খাবেও না, উঠিয়ে রাখবে, যার জন্য স্যালাড দিলাম। স্যালাডটা চাবাতে পারে না, শসা আর টমেটোটা গ্রেট করে নিয়ে দিয়েছি। সঙ্গে আমি নিয়ে বসে পড়লাম, এদিকে পটল পোস্ত, এদিকে স্যালাড আছে, ডাল আছে, এদিকে পোস্ত বাটা, আর বাঁধাকপি। মা এতগুলো বাঁধাকপি বড়া খেলো না, সব আমাকে তুলে দিয়ে দিল। বাটা দিয়ে খেয়ে দিয়ে উঠে আজকে হনুমান জয়ন্তী, সে লাজিতনগরের মন্দিরে যাওয়ার আর সময় হলো না। অফিসে এসেছিলাম, অফিস থেকে ভাবলাম সামনে মা কালী মন্দিরটা আছে, ওখানে গিয়ে একটু ঘুরে আসি। আর এই রাস্তা দিয়ে গেলে মন্দিরে আসি। যাই হোক, আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট করে দিন, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।